ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের খুবই দুঃখের খবর, সেপ্টেম্বর মাসে কোনো ছুটি নেই। holiday notice বেরোতেই কিন্তু সবারই কিন্তু মাথায় হাত। কি বলা হয়েছে, কেন ছুটি দিচ্ছে না মাননীয় মুখ্যমন্ত্রী, কি কড়া নির্দেশিকা জারি করলো, নোটিশ বেরিয়েছে, সেই নোটিশ চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখবেন বা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। সেপ্টেম্বরে মিলবে না কোনো ছুটি, দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে সেপ্টেম্বরে মিলবে না কোনো ছুটি। রোজ খোলা স্কুল অফিস, holiday list আসতেই মাথায় হাত সরকারি কর্মচারীদের। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে আজ পয়লা সেপ্টেম্বর, আগস্ট মাসে বেশ কিছুদিন ছুটি। আগস্ট মাসে বেশ কিছুদিন ছুটি পেয়েছেন সরকারি কর্মচারীরা। টানা ছুটির সুযোগও মিলেছে। তবে সেপ্টেম্বর নিয়ে খারাপ খবর, বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপুজো আর মাত্র কয়েকদিন বাকি। বর্তমানে কিন্তু সেই আনন্দেই কিন্তু মেতে আছেন সকলেই। তবে সেপ্টেম্বরে হলিডে লিস্ট আসতেই বড় চিন্তা, চলতি মাসে কতদিন বন্ধ থাকবে স্কুল কলেজ অফিস কাছারি, রইল সম্পূর্ণ আপডেট। চলতি মাসের ছুটির সেপ্টেম্বর মাসে সরকারি অফিসে একটিমাত্র দিন ছুটি থাকবে। সেপ্টেম্বর মাসে সরকারি অফিসে একটিমাত্র দিন ছুটি থাকবে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর জানিয়েছে এই মাসে ফতোয়া দোয়াজ ও দাহামের কারণে কিন্তু আগামী 16ই সেপ্টেম্বর সোমবার সরকারি ছুটি থাকছে। তবে এতদিন কিন্তু ছুটি মিললেও কিন্তু সোমবার হলিডে থাকায় একটানা লম্বা উইকেন্ড পাবেন সরকারি কর্মচারীরা। শনিবার হাফ ডে, এরপর রবিবার ও সোমবার দুদিন পরপর ছুটি। তাই একটু বুদ্ধি খাটাতেই খাটাতে পারলেই কিন্তু দারুণ একটা ঘোরার প্ল্যান অনায়াসে করে নেওয়া যায়। তবে সরকারি অফিসে কম ছুটি থাকলেও বেশ অনেকগুলো কিন্তু ছুটি পাবে স্কুল পড়ুয়ারা। পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুলের শিক্ষক দিবসের কারণে কিন্তু 5ই সেপ্টেম্বর ছুটি থাকবে। এরপর ফতোয়া দোয়াজ দাহামের 16ই সেপ্টেম্বর, বিশ্বকর্মা পুজো 16ই সেপ্টেম্বর এবং বিশ্বকর্মা পুজোর ছুটি মিলবে 17ই সেপ্টেম্বর। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী উপলক্ষে কিন্তু 26শে সেপ্টেম্বর মিলবে ছুটি। যদিও অন্য দিনের মতোই কিন্তু 5ই সেপ্টেম্বর ও 26শে সেপ্টেম্বর স্কুলে যেতে হবে পড়ুয়াদের, তবে ক্লাস হবে না। যদিও অনেক স্কুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তীর কারণে ছুটি থাকে না। এ তো গেল সেপ্টেম্বর, তারপরে কিন্তু পুজোর মাস মিলবে একের পর এক ছুটি। আগস্টে অক্টোবরেও কিন্তু কবে কবে ছুটি মিলবে রইল কিন্তু তালিকা। অক্টোবর মাসে মহালয়ার জন্য আগামী 2 অক্টোবর ছুটি থাকবে। এরপর দুর্গাপুজো শুরু, সেই উপলক্ষে কিন্তু আগামী 6 আগস্ট থেকে আগামী 18ই অক্টোবর, দেখতেই পাচ্ছেন, সরি 7ই অক্টোবর থেকে কিন্তু আগামী 18ই অক্টোবর পর্যন্ত সরকারি অফিসে কিন্তু ছুটি থাকবে, বন্ধ থাকবে সরকারি অফিস, স্কুল, কলেজ সর্বত্রই। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছুটির তালিকা বা ছুটির নোটিফিকেশান বেরিয়ে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.